Hello, Sikelia Crisp Pizza. হ্যাঁ, কোন কোন পিৎজা অর্ডার করতে চান? একটা হারিসা চিকেন, একটা মার্গারিতা, সরি দুইটা মার্গারিতা, হ্যাঁ, একটা ডাবল পেপারনি, আর কিছু? ওকে। হ্যাঁ, আপনি কোনো ডেজার্ট চান? আমাদের এখানে অনেকগুলো ডেজার্ট আছে। নুতেলা ব্রেড, রাইট? হ্যাঁ, আসলে আপনার কোনো ডেলিভারি চার্জ লাগবে না, কারণ আপনার ও ইন টোটাল আপনার পিৎজার এবং ডেজার্টগুলো মিলে আপনার অর্ডার ভ্যালু হচ্ছে thirty three pound, which is twenty পাউন্ডের উপরে। আমাদের এখানে অফার চলতেছে তো, ওই এনি আপনি টোয়েন্টি পাউন্ডের উপরে পিৎজা অর্ডার করলে আপনার ডেলিভারিটা ফ্রি করে দেই। আমাদের পার্সোনাল এই কোম্পানির ড্রাইভার আপনার বাসায় পৌঁছে দেবে। আপনার অর্ডার আপনার বাসায় পৌঁছাতে around twenty twenty two twenty five minutes লাগবে। হ্যাঁ, thank you. আমাদের কলের মাধ্যমে যে অর্ডারটা প্লেস করা হয়েছিল কাস্টমারের জন্য, ওটা রেডি। এটা এখন আমাদের কলিগের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। টোয়েন্টি টু টোয়েন্টি ফাইভ মিনিটসের মধ্যে এই অর্ডারটা কাস্টমারের টেবিলে পৌঁছে যাবে। তাছাড়া আপনারা একইভাবে যদি অর্ডার করতে চান থ্রু অনলাইন, আপনারা zero seven seven one nine two one three zero five six এই নাম্বারে কল করে অর্ডার করতে পারবেন। তাছাড়া আমাদের নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমেও অর্ডার করতে পারবেন। এবং এইখানে এসে বসে মনোরম পরিবেশে সিকিলিয়া ক্রিসপ পিৎজা উপভোগ করতে আজই চলে আসুন। আমাদের পোস্ট কোড হচ্ছে E one four U T one two eleven Assembly Passage. চলে আসুন আজই সিকিলিয়া ক্রিসপ পিৎজাতে, দেখা হবে।